Hello, hello everyone,
স্ট্যান্ডটা এখন স্টার্ট, ফ্যানটা বসিয়ে দিচ্ছে।
সবাই চলে এসো। হ্যালো, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আমার ঝিঙেগুলো কি বের করা? হ্যালো।
হাসি পাচ্ছে আমাকে থেকে? হ্যাঁ। হুম, হাসো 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 হাসো। কেমন আছে বলো? Thank you. কেমন আছো? হুম, ভালো আছি। তুমি কেমন আছো বলো? সবাই ভালো আছে। Thank you.
মা।
হুম, যারা নতুন আসছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
বাইরে যাবো একটুখানি।
না।
এইখানে।
না, তুমি আসবে না। বাড়িতে নেই, এখনো ফেরে নেই বাজার থেকে। তুমি কোথায় আছো? আমিও ভালো। আচ্ছা আচ্ছা, কোথায় আছো তুমি? বাড়িতে? কি রান্না করলে তুমি? কি রান্না করবো? আজকে রান্না হয়েছিল পটল আলুর তরকারি করেছিলাম, আর ইয়ে করেছিলাম বেগুন ভাজা। তোমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে? খাওয়া দাওয়া হয়ে গেছে? আজকে টক উঠছে না কেন? বাবা, কি করতে লাইভে এলাম।
মা, খাটের তলাতে জিনিস পড়েছে আমার,
হুম, কি পড়েছে তোর খাটের তলায়?
দরকারের জিনিস
এখন যেতে হবে না খাটের তলায়, কালকে সকালে দেখবি।
এখন থাক তখন
আমি তো তোমার কাছেই আছি, তুমি দেখতে পাচ্ছ না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমাকে দেখতেই পাচ্ছি না আমি। হুম, আজকে লাইভ কালকে এসেছিলাম তবু টপ ছিল। আমাদের খেতে খেতে সাড়ে এগারোটা বাজে। ও আচ্ছা আচ্ছা, তোমার বিজনেস কেমন চলছে বলো? সাবির হোসেন, এত কমেন্ট করছো, হাইট হয়ে যাচ্ছে কেন? Thank you.
ওখানে দাঁড়াও,
কি করতে যাবি তুই?
দেখো
আমার মাথাটা খাবি না, তুমি বাজে ছেলে তুই একটা, বলছি না। Thank you. Thank you. ও কোথায় আছো রঞ্জন, বাড়িতে? ভালো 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 ভালো। কোথায় আছো, বাড়িতে না বেড়াচ্ছ এখন? তোমাদের ওদিকে গেছিলাম তোমাদের। ও আচ্ছা, যেখানে ছিল রাখো, যেখানে ছিল রাখো।
তুমি রাখতে পারছো না,
আমি একটু তোমার ফোন করে দিয়ে দিয়ে গেলে তুমি ব্যস্ত থাকবে কি থাকবে না, ওই জন্য আর ফোন করিনি। আচ্ছা আচ্ছা, কালকে কালকে ছিলাম না, কালকে একটা প্রোগ্রামে গিয়েছিলাম। রাখতে বলেছি ওটা,
দেখো না লাইট জ্বলছে।
তাহলে পড়তে বসাবো। হ্যাঁ, শীতকাল পড়ে গেছে, ভাবছি বিয়েটা। হ্যাঁ বিয়ে করে নাও, করে নাও। তুমি যদি না করো বলা। আরে ঠান্ডা লাগছিল গো জানো, এই চাদরটা জন্য গায়ে দিয়ে বসলাম। ই তোর আবার শুরু হলো। মাছের মাথা মেয়েরা বেশি ভালো খায়, ছেলেরা মাছের মাথা খেতে তাই। আচ্ছা আচ্ছা, আমি তো জানতাম না, তোমার দাদা তো সেরকম নয়, বুঝতে পারিনি। হ্যাঁ গো, সুন্দরী বাড়িতে আছে, শুয়ে আছে, বসে বসে তোমার কথা ভাবছে। বাড়িতে আছে। তাই
মিডিয়াটা নিয়ে ঢুকে যাচ্ছি কেন?
টপটা দেখো দুইয়ের বেশি আর উঠছে না, কি হলো গো আজকে?
কই দুটো লাইক একটা লোক, দুটো লাইক একটা লোক, লাইক লাইক। আমার কি শীত।
কখন খাবে তাহলে? সাড়ে নটা বাজছে তো দাদা এখন আসে দেখো না, সেই জন্য ভাবলাম একটু লাগবে। এরা খেয়ে নিল, খেয়ে নিয়ে শুয়ে পড়েছে।
বাবা, এত সুন্দর টপ, বসে বসে ভাবি আমি সারাদিন
বড় সেদ্ধ।
কি করে মেটাবো তোমার ওই ঋণ। তোমার ঠাকুমার খবর কি? ওর খবর ভালোই।
ও সবসময় ভালো আছে, শুধু আমিই ভালো নেই। ও বাবা, সব ঘুমিয়ে গেছে। শোনার জন্য যে ইয়ে নিয়ে আনলাম,
দাও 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 না
আমি জানি ঘুম।
দাও। ঘুগনি, চাউমিন, এই তো বুঝতে পারছি না কি কথা।
কোনটা
যারা টপে আছো প্লিজ কমেন্ট করো।
তা প্রসাদ ঘুগনি খেতে ইচ্ছে করছে।
খেয়ে না, খেতে ইচ্ছে করছে না।
কি
আমার বউ আমার কথা শোনে না।
হুম, লোকের কথা শুনছি।
একটা গান গাইছি।
হুম, যারা টপে আছো প্লিজ কমেন্ট করো।
মাই শিপ শপ মার্কেট। বাবা
হুম,
খাবো ঘুগনিটা,
হুম
ঘুগনিটা খাবো, খাবো ঘুগনিটা, ঘুগনিটা খাবো।
হুম হুম
তিনজন আছে।
ও মোটা মোটা চাউমিন এনেছো,
হ্যাঁ।
মোটাই তো লাগছে না। ও বাবা, আমি তো দুটো করে নিই।
আজকে বেশিক্ষণ থাকবো না লাইভে,
কালকে টিফিনে চাউমিন নিয়ে যাবো, চাউমিন।
আর দু মিনিট থাকবো। কেন গো দাদা ভালো নেই কেন? তোমার দাদা ভালো নেই বলো, কেন ভালো নেই? ও খালি একটা জিনিস চেনে, ফোন। ছেলে বউ কাউকে চেনে না, ও শুধু ফোন ধরে নেই।
ও বাবা, আমাকে চিনো না,
হুম
আমাকে চিনো না। ও বাবা,
ওরকম করছো কেন? আনসিলেক্ট করছো কেন আমাকে?
তোমাকে আনলিস্ট করে দেবো আমরা সবাই মিলে, জানো?
আমিও
হুম, তুমি একটাই চেনো, ফোন, খালি ফোন। আমাদেরকে সময় দেয় না, তাহলে কি করবো ওকে নিয়ে আমরা? হুম, একটাই জিনিস জানে, দেখবে, দেখো দেখবে, দেখেছো?
আমার খেতে যাচ্ছি,
তাকাবার টাইম নেই ওর,
ও লজ্জা পাচ্ছে।
তাকার টাইমই নেই আমাদের দিকে, কি করছি না করছি আমরা।
তুমি এর চেয়ে আবার কত চাও বলো? তুমি কি কোনো দিন কিচ্ছু বলি না, এর চেয়ে ভালোবাসা আবার কি দেবো?
হুম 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 হুম, দেখেছো? নাচছো তুমি না হাসছো?
হুম।
মাথা গুঁজরে সেই যে ফোন ঘাঁটতে শুরু করবে, বাবা খেতে খেতে ও কি অফিসারের কাজ শিখেছে বাবা রে। এই জন্য ওকে আনলিস্ট করে দেওয়া হবে।
কি দিয়ে? হাতুড়ি দিয়ে মাথায় মেরে।
হুম হুম।
দেখো হা করে মোবাইলের দিকে তাকিয়ে আছে, হেলানো দিয়ে যাবে।
কি?
ও খেতে বলেছ,
ঘরে যে ঘুগনিটা ছিল সেটাও খেয়ে নিলি
হুম,
বানিয়েছিল ওটা
তো? বানাইনি তো এমনি কোথা থেকে আসলো ঘুগনিটা?
দোকানের মতন লাগছিল ঘুগনিটা।
হুম, বাহ, দোকানের মতোই লাগছিল।
কুচ্ছাম মাথাটা কি করে দিল দোকানদার, এত ঘুগনি দেড় হাজার টাকা দিয়েছিল। হ্যাঁ খুলে দাও না
এখানে টানো, এই তো এখানে টানো। করলো
বাচ্চাকে।
ঠিক আছে, আমি লাইভটা কেটে দিলাম, ভালো থেকো।
ও ও ও বাবা বাবা, ওই তো ওর মাকে আমার বন্ধু আম্মু বলে,
কি কি বলো?
আম্মু।
রঞ্জন টাটা, ভালো থেকো।
ও আছে,
ওই তো আছে।
ওই একমাত্র তোমার ইয়ে করে ভালোবাসে।
হুম, শুনতে পাচ্ছ তো তোমার দাদার কথা?
ও আবার যেন টপে উঠে যায় আবার।
হুম,
সব সব খাবো, সব ঠেলে দিলে
হুম,
হ্যাঁ।
এরপরে রাখবো কেন, কি হবে? এই তো আবার এরকম হয়ে গেল। দেখো লাগলো, তাহলে এটা পারবে?
মা না
ঠিক আছে, আজকে টপ নেই, কেটে দিই।
আবার ফেলেছো?
ও ওটা পড়ে গেল,
ও আমি যখন ফেলি তখন কিছু হয় না।
আমি টপটা যখনই কাটতেছি টপটা উঠছে।
তুমি বলতে মাকে খাও, মাকে
খাবো না।
রাগ দেখাচ্ছে।
ফেলছিস কেন ওখানে?
পড়ে গেল।
কেন ক্যারিটার উপর রাখতে পারছো না?
এটা কিছু লাগে এটা কেন রাখছো, কি বল?
বুদ্ধিমান তার
এর উপরে
হ্যাঁ।
এরা
ওটা রাখো, এখানে রাখো, কিছু হবে না। হ্যাঁ ব্যাস।
হুম, এই স্ট্যান্ডটা নেওয়া হয়েছে, ব্যবহার করাই হচ্ছে না, সেটাতেই লাইভটা করি দেখি।
বসে বসে ভাবি। ফোনটার অবস্থা খারাপ, ক্যামেরাটা। আমি সারাদিন কি করে মেটাবো তোমার ওই ঋণ। বাজে ছেলে গো, পড়ার সময় বললো ঘুম পাচ্ছে। হ্যাঁ।
ঘুমোতে পারছি এখন।
হুম।
বাবা সব খেয়ে নেবো,
হুম।
সব খেয়ে নেবো।